হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম নিউ পার্টিকেল ফার্নিচারে। নিউ পার্টিকেল ফার্নিচার মানে হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। নিউ পার্টিকেল ফার্নিচার মানে হচ্ছে একটি আশ্বস্ত প্রতিষ্ঠান। নিউ পার্টিকেল ফার্নিচার মানে হচ্ছে একটি আস্থার প্রতিষ্ঠান। এখানে কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলোকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমরাই একমাত্র অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনাদের মাঝে, কাস্টমারের মাঝে সার্ভ করে থাকি। নিউ পার্টিকেল ফার্নিচার মানে কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেহেতু সে বিশ্বাসভঙ্গ হয় এমন কোনো প্রোডাক্ট আমাদেরকে কখনো দেয় না। তবে আজকে আমি আপনাদের মাঝে একটি আমাদের সেগুনের একটি ডিজাইন করে খাট নিয়ে আলোচনা করব। সেগুনের লেদার ডিজাইন করে একটা খাট নিয়ে আলোচনা করব। খাটটি যদি আমি আপনাকে দেখাই, দেখেন খাটটি কতটা সুন্দর, আসলে খাটটা কতটা সুন্দর। যদি আমি আসলে এই যে এটা হচ্ছে উপরের সাইডটা, এটা হচ্ছে উপর মানে মাথার সাইডটা, এটা হচ্ছে পায়ের সাইডটা আর কি। হ্যাঁ, এক কথায় ওইটা হচ্ছে নিচের সাইড, ওটা হচ্ছে উপরের সাইডে আমরা বলি আর কি। এখন যদি আমি আসলে কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই ডিজাইনটা বা ইয়াটা, তাহলে আসলে বুঝতে পারবেন যে খাটটা কতটা সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন খাটটা, এই যে খাটের যে গাড়িটা দেখেন, এটা আসলে পুরা সাড়ে তিন ইঞ্চি, পুরা চার ইঞ্চির মতো কাঠ থেকে কিন্তু সাড়ে তিন ইঞ্চি রাখা হয়েছে। এতটা সুন্দর করে, এতটা মজবুত করে খাটটা করা হয়েছে। খাটটা কিন্তু অনেক মজবুত এবং সুন্দর। এই যে দেখেন, আমি যদি আপনাকে আবারও দেখাই, আপনি কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আসলে এটার গাড়িটা কতখানি এত মোটা কাঠ দিয়ে করা, সেগুনের একদম অথেন্টিক চিটাগং সেগুনের একদম সিজনিং করা কাঠ কিন্তু। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। এই যে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তারপর ফেব্রিক্সটা যদি দেখেন, মানে অসাধারণ সব কিছু মিলিয়ে আসলে একটা, এই যে এই ডিজাইনটাও দেখেন, প্রত্যেকটা ডিজাইনে। তারপরে এই যে মাথার উপরে যে ডিজাইনটা, এটাও কিন্তু অনেকে এটা আলগাইনের এখানে সেট করে, কিন্তু আমরা কিন্তু আলগা করি না, একদম কাঠ থেকে কিন্তু করা হয়েছে। এটা এতটা সুন্দর করে কাঠটার থেকে করা হয়েছে যাতে করে কোনো মানে মজবুতের দিক থেকে কোনো ইয়া না হয়। এই যে এটা যদি আমি আপনাকে দেখাই, দেখেন কত সুন্দর। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে খাটটার মধ্যে। এতটা সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে যে আসলে আপনারা দেখলে, এই যে নিচের সাইডটাও দেখেন, নিচের সাইডটা যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন এই যে কত সুন্দর কাজ করা। কাজ করাটাও কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা হয়েছে। এটাও কিন্তু সেমভাবে করা হয়েছে, সেমভাবে। তো যদি আপনাদের পছন্দ হয় তবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারেন, আমরা কিন্তু আপনাকে প্রাইসটা বলে দেবো। আর আপনাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট এমনিতেই ডিসকাউন্ট রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো, আল্লাহ হাফেজ।